হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে ইন্টারেস্টিং ভিডিও উপহার দিতে যাচ্ছি, কেননা satoshi কোর মাইনিং করে আমরা যে মেটামাস্কে ওয়ালেটে নিয়ে এসেছি, তো 2 মাস বা 3 মাস পর পর যে কোরগুলো পাইছি, তো সেই কোরগুলো আবার কিভাবে নেব A to Z last পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং সেই কোরগুলো কিভাবে পাবেন লাস্ট A to Z সব বিস্তারিত আপনাদের ভিডিওতে বোঝানো হবে। তো ফ্রেন্ডস, সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ফ্রেন্ডস, ফাইনালি আমাদের ডলার চলে আসছে প্লাস কোর চলে আসছে। তো এতক্ষণ আপনাদেরকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন কোর, অবশ্যই আপনার টেস্টনেটে আপনার কোর এই ইয়ারটা থাকতে হবে, কোডটা থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা ক্লাইম করে নিতে পারবেন না।
তো ফ্রেন্ডস, এতক্ষণ ভিডিও দেখার জন্য, ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে আরও নতুন নতুন আপডেট পেতে, আরও satoshi হোক, OEX token হোক, OG token হোক, A to Z সকল টোকেন, সকল বটলিং, সকল বটের আপডেট পেতে, সকল টিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, right tec tv চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।